শবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কথা অনেক ওলামাইকরাম বলেছেন তবে লাইলাতুল কদর শবে কদরে ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয়টা অধিকতর বিশুদ্ধ এবং দলিল সমৃদ্ধ এবং বেশিরভাগ ইমাম আলেমদের মত ইমামদের মত সেটা অর্থাৎ শবে বরাতে নয় বরং ভাগ্য নির্ধারণ হয় কখন শবে কদরে অনেক ওলামাইকরাম সমন্বয়ের চেষ্টা করেছেন কিন্তু বেশিরভাগ দলিল প্রমাণগুলোর দিকে তাকালে এবং বেশিরভাগ ইমামদের মত হলো বড় বড় মুফাসের ইমাম বড় বড় তাফসিরবিদদের মত হলো যে মানুষের সারা বছরের ভাগ্য আল্লাহ নির্ধারণ করেন সবে কদরে যাই হোক যখনই আল্লাহ আলমিন ভাগ্য নির্ধারণ করেন বিশ্বের সবে কদরে ঠিক করেন তার দলিল কি কোরানের কারিমে একটা সুরা আছে নাম হল সুরায় আয়াত নম্বর তিন এবং চার এটা বাংলা অর্থ দেখে নেবেন আল্লাহ বলেছেন ইন্না একটি বরকতময় রাতে আমি কোরআন করি কুল্লু আমরিন হাকীম সেই বরকতময় রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয় বরকতময় রাতে যে কোরআন নাজিল হয়েছে সে রাত কোনটা সব সবে কদর কারণ কোরআন সুরায় কদর আল্লাহ বলছেন না আনজাল না হফি লাইলাতিল কদর তাই লাইল কদরে কোরআন নাজিল হয় আর সেই রাতে আল্লাহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করে এখান থেকে বোঝা যায় সবে কদর ভাগ্য নির্ধারণ হয় যাই হোক যখনই হয় আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের ভাগ্য যেন সুপ্রসন্ন হয় নসিবে যেন ভালো কিছু লেখা হয় বাজেটে যেন ভালো কিছু থাকে আমরা চাই না কি করলে আমাদের নসিবে ভালো কিছু হবে আমরা আজকে কয়েকটি আমলে কথা বলবো নাম্বার এক প্রথম আমল হলো ইমান এবং তাকওয়ার চর্চা করতে হবে সারা বছর জুড়ে এক রাত্রে যায় মসজিদে কান্নাকাটি করে আল্লাহকে এটি দোয়া করে একটু ভাগ্য ঠিক করে সারা বছর আপনি টোটো করে ঘুরে বেড়াবেন এটা বোকার স্বর্গে বাস করার সমান এটা কখনো সঠিক বিষয় নয় বরং আপনি ইবাদত বন্দিগি নেকামল সারা বছর জুড়ে করার চেষ্টা করবেন আল্লাহ বলেছেন ওলাউ আন্না আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আর তাকও অবলম্বন করে আল্লাহ বলেছেন তাদের জন্য আসমান থেকে আমি বরকতের সমস্ত দুয়ার খুলে দিব এই জন্য আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন এবং হারাম থেকে বেঁচে চলবেন আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন আল্লাহ আপনার জীবনে বরকত দিবেন এবং আল্লাহ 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 আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন সবচেয়ে বড় ভালো কিছু পাওয়া হলো মানসিক প্রশান্তি সেটা আল্লাহ দিবেন দুই নম্বর আমল আল্লাহার করবেন চাইবেন আতুবিলে যারা বেশি বেশি পড়ে আল্লাহ তাদের রিজিতে বরকত দান করে ইনকামে বরকত দান করে আল্লাহ বলেছেন যারা ইস্তেকফার করে তাদেরকে আল্লাহ সম্পদ এবং সন্তান দিয়ে সমৃদ্ধ করেন তাদের ভাগ্য ভালো কিছু হয় এই জন্য বেশি বেশি আস্তাখরুল্লাহ পড়বেন আস্তাফরুল্লাহ আস্তাফরুল্লাহ যত রকম ইস্তেফার আছে পড়বেন তিন নম্বর হলো রেজা বিল কাজা আল্লাহ যা দিয়েছেন এরপর সন্তুষ্ট থাকবেন আলহামদুলিল্লাহ বলবেন যা পাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি হবে আল্লাহ বলেছেন লাইং শাকার তোম লাজিদান্নাকুম যদি তোমরা নিয়ামত যা পাইছো শুকর আদায় করো আরো বাড়াই দিব তাহলে আপনার ভাগ্যে যদি আরো বেশি কিছু থাকুক আপনি চান তাহলে সেই ক্ষেত্রে আপনার শুকরিয়া আদায় করা শিখতে হবে তিন নম্বর চার নম্বর হলো সাদাকা দান সাদাকা এটা বিপদাপদ থেকে মানুষকে রক্ষা করে

রাহিমা যে ব্যক্তি চায় তার হায়াতে আল্লাহ বরকত দেখ তার রুজিতে বরকত দেখ সেজন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চেষ্টা করবো না ইনশাল্লাহ এই ছয়টা কাজ আবার আমি বলছি এক নজরে এক আল্লাহর প্রতি ইমান আনা এবং তাকে অবলম্বন করা সারা বছর গুনা থেকে বেঁচে থাকা পাচক তোরা মাঝে ইত্যাদি পড়া দুই বেশি বেশি ইস্তেক পাওয়ার পড়া তিন আল্লাহ যা দিয়েছেন এটার পর আলহামদুলিল্লাহ বলা তার নামত বাড়বে চার সাদেকা করা সাধ্য অনুযায়ী দান করা পাঁচ আল্লাহর কাছে দোয়া করা তাহলে আল্লাহ ভাগ্যে ভালো কিছু দিবেন আর ছয় আত্মীয়তার বন্ধন রক্ষা করা এর পাশাপাশি চেষ্টা করবেন নামাজ শেষ ফায়দা কুদিয়াতি সালাহ ফান্তা শরীফিল আউদ আব আপনি ছড়ায় পড়বেন রুটি রুজি তালাশ করার জন্য আল্লাহ তাআলা বরকত দিবেন চেষ্টাও করবেন দোয়াও করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভাগ্যে ভালো কিছু দিবেন ভাগ্য সুপ্রসন্ন হবে নসিব ভালো কিছু আসবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর সবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতে রাত ভর এবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু সম্মত। সম্মতরা আমার সবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে এবাদত বন্দীকি করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এ রোজা সবে বরাত উপলক্ষে না এটা হলো সাবান উপলক্ষে রোজা এ রোজা হলো আইয়াম বীজ উপলক্ষে রোজা নবী করিম সাদ সাল্লাম শাবান মাসে এমনি বিশেষ নফল রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আয়াম বীজ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এরাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ ও মুখটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলা মন গোলা কথাবার্তা এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতসবাজি করতে হবে আলোকসজ্জা করতে হবে সহকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভুয়া গলা ভিত্তি এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন আমরা সুন্না মেনে চলবো শ্রাবণ মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বেশি বেশি রাখবো তো ইনশাল্লাহ শাবান প্রচলিত সবে বরাত উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল দোয়া ইবাদত বন্দিগি এবং নানা ধরনের খানাদানার আয়োজন করা হয় কোরান সন্ধ্যার আলোকে এগুলো ঠিক কিনা জানেন উপকৃত হব ভাইরা আমার লাইলাত যেটাকে আমরা সবে বরাত বলি এই লাইলাতমিন শাহবানে আল্লাহ তালা হিংসুক এবং মসজিদ ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোন অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এ রাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে লাইলাতুল বরাতে মানুষের যে ভিড় মসজিদগুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতুল কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজিলতপূর্ণ লাইলাতুল লাইলাতল কদর সাথে কোন তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি হেফাজতের চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টা রহস্যটা কোথায় রহস্য হলো আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লা বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে কেন্দ্র করে বাড়াবাড়ি কুসংস্কার আমাদের সমাজে আছে এক সময় তো প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইয়েরা প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক পরিস্থিতি আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোক করা এ রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও আছে অনেকে মনে করে নবীজি দাঁত মোবারক শহীদ হয়েছেন উহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহাব্বতে বলছেন বাবা তোমার পাউটা ভেঙে গেছে সেই মহব্বতে আমি আমার ভালো পাউনিয়া লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়াদবি তামাশা করতেস আমার সাথে ভেঙাইতেস নবীজি সাল্লা সাল্লাম দাঁত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু নবী হালুয়া খায়া নবীজি সুন্নত আদায় করবেন এর চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমনকি এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দরুদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকা ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদে সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলে মধ্যে আসেন ব্যক্তিগত এ বাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন